ফুলের কানে
নতুন লুকে ধরা দিলেন গানের তালে তালে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অসাধারণভাবে অপু বিশ্বাসকে গানের তালে তালে অভিনয় করতেও দেখা গেল। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের এই লুকটি। এরকম লুকে কখনোই ধরা দেননি ভিডিওতে।
ভ্রমরে
অনেক সুন্দরভাবে স্টাইলে স্টাইলে জায়গায় জায়গায় দাঁড়িয়ে স্টাইল নিচ্ছেন অপু বিশ্বাস ভিডিওতে।
সে
অসাধারণ জায়গাতে এসে অপু বিশ্বাসকে অভিনয় করতে দেখা গেল। সুন্দর সুন্দর লুকেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। চোখে চশমা দিয়ে অসাধারণ একটি জামা পরে ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ফুলের কানে।
অপু বিশ্বাসের ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।